আপনারা দেখছেন মোথা পদ্ধতিতে কলা চাষ। এই যে আমি দাঁড়িয়ে রয়েছি, একটু যদি খেয়াল করেন এ পাশে দেখেন, পুরো পুরো জমিটাতেই কলার মোথা লাগানো হয়েছে। আসলে এই মোথা পদ্ধতিতে কলা চাষ করার সুফলগুলো কি কি সেটা আমি জানবো এই যিনি চাষ করেছেন সেই কৃষকের কাছ থেকে। তো সাইফুল ভাই, আপনি যে এই যে মোথা পদ্ধতিতে কলা লাগিয়েছেন, আসলে এই পদ্ধতিটার সুবিধা যদি একটু দর্শকদের জানাতেন, এই মোথা লাগানোর আসলে সুবিধাগুলো কি কি?
সুবিধা হচ্ছে গোড়ার থেকে কেটে কেটে লাগানো হয়, তাহলে আপনার গোড়াটা মজবুত মোটা হবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মোটা হবে
ওই যে আপনার যে কলার কানটা হবে সেটাও আপনার একটু লম্বা বড় হবে, আর গাছটা একসঙ্গে একসঙ্গে উঠবে, হ্যাঁ, একই সাইজের হবে এবং খাটো খাটো হবে, হ্যাঁ, ঝড়ে পড়বে না।
মানে বড় হবে, খাটো, মানে সবগুলো একই সাইজের হবে, ঝরে পড়ে যাবে না।
এই মোথা লাগানো হলো, এই মোথা লাগানোর জন্য আপনার গাছটা ছোট বড় হবে না, গাছটা মজবুত মোটা হবে, হ্যাঁ ছোট বড় এবং একসঙ্গে
মানে কলার তেউর তো অনেকটা ছোট বড় থাকে, আর মানে মোথা লাগানোর কারণে সব গাছের সাইজ একই রকম হবে।
একই রকম হবে এবং একই সঙ্গে কানটা পড়বে।
ও আচ্ছা আচ্ছা, একই সময় পড়বে সব।
হ্যাঁ হ্যাঁ, ফলনটা ভালো একসঙ্গে পাওয়া যাবে।
আচ্ছা, তো আপনারা জানলেন যে এই মোথা পদ্ধতিতে যে কলার তেউর উনি লাগিয়েছেন, এই পদ্ধতির কিছু সুবিধা উনি বললেন।
ওই জন্য।
আসলে আহ, এভাবে যদি আপনারা মোথা পদ্ধতিতে লাগিয়ে থাকেন তা একই সাথে সব কাঁদিগুলো বের হবে এবং একই সময় সবগুলো বাজারজাত করতে পারবেন। এটি একটি এক্সট্রা সুবিধা।